Happy because আজকের এই নাহারাপুর এই প্রোগ্রামটা যিনি হাসিনা ম্যাম আপুর সাথে যদিও শুনেছি উনি আমাদের পুরান ঢাকার, ওনারাও নানু বাড়ি পাকিস্তানে। সো আমি নিজে থেকে তাকে নক দিই and then she is a very good person for me. আমি তার বিহেভিয়ারে খুবই খুশি। So I think I'm the very honour, thank you. এবং আমি একটি আহ, কথা এখানে বলতে চাই, আমি অলরেডি হচ্ছে আমার অ্যাম্বাসিতে কথা হয়েছে। সো এনি কুকিং কম্পিটিশন তো পাকিস্তান, তো please visit the Pakistan and Bangladesh এবং ইনশাআল্লাহ এটা আমরা free.
S D A Food and Beverage Production Level three from Rongdhonu Academy. National Skill Development Authority N S D A Baking and Pastry Production Level three from Rongdhonu Academy. Associate Part Level four Cooking under B T E B Bangladesh Technical Education Board. Diploma course Baking and Cooking from Apon Ghor. দৃঢ় মনোবল, প্রবল ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, ধৈর্য ও কাজের প্রতি ভালোবাসা থাকলে সব কাজেই সফল হওয়া সম্ভব। সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য মাসুম বিল্লাহ ফারদিন সঙ্গীত শিল্পীকে। Pakistani Culture Affairs Ministry and Pakistan High Commission Bangladesh. জোর করতালি হবে ওনার জন্য। এবার ডেকে নিচ্ছি মঞ্চে বেস্ট এন্টারপ্রেনারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ, সবাইকে আহ, আমার আন্তরিক শুভেচ্ছা আজকে সন্ধ্যা। আমি পাকিস্তান এম্বাসির কালচারাল দায়িত্বে থাকলেও আমি আসলে বাঙালি, আমি পুরান ঢাকার ছেলে, আমার আম্মুর বাসা হচ্ছে পাকিস্তান। ইনশাআল্লাহ দোয়া করবেন। আহ, আগামী দুই তারিখে হচ্ছে বাংলাদেশ পাকিস্তান নিয়ে যে গানটি আমার আসলে করা পার্সোনালি, এটা আজকেও যুগান্তর পত্রিকাতে আসছে, ওটা পাকিস্তান ন্যাশনাল টিভি এবং বিটিভি বাংলাদেশ সহ যাচ্ছে। এবং আমি এই প্রোগ্রামে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ হাসিনা আপুকে। আসসালামু আলাইকুম।
প্রোগ্রাম এটিএন বাংলা। সম্মাননা স্মারকের জন্য ম্যানেজার প্রোগ্রাম এটিএন বাংলার লানা খান, তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
এরপর পরে ডেকে নিচ্ছি Shampa Mahmud, senior manager, A T N Bangla programme. Shampa Mahmud.